Hello everyone, welcome back to my channel Farukh Study Center. আশা করছি আপনারা ভালো আছেন। আজকের ক্লাসটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিও ক্লাসটিতে থাকছে ক্লাস টুয়েলভের ভূগোল বিষয়ের চ্যাপ্টার ও টপিক ভিত্তিক হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য সাজেশন। তাই ক্লাসটি নিজে দেখুন এবং অপরকে দেখার জন্য প্রচুরভাবে share করুন। আজকের ক্লাসের যে বিশেষত্ব থাকছে তা হলো সেভেন ইন্টু ফাইভ অর্থাৎ থার্টি ফাইভ মার্কস আমাদের থাকছে বড় প্রশ্নে, আর এসিকিউ এবং এমসিকিউ মিলে থাকছে পঁয়ত্রিশ, একুশটি আমাদের এমসিকিউ এবং এসিকিউ চোদ্দোটা, টোটাল পঁয়ত্রিশ এক নম্বরের প্রশ্ন। আর থাকছে পাঁচ সাথে পঁয়ত্রিশ অর্থাৎ সাত নম্বরের পাঁচটি প্রশ্ন। তো টোটাল আমাদের সেভেন্টি মার্কস এবং থাকছে সেভেন্টি মার্কস এবং থাকছে thirty marks practical, total hundred marks. হান্ড্রেডের মধ্যে আমাদের টার্গেট হান্ড্রেড পাওয়া, যেন কোনো মতেই নাইনটি ফাইভের নিচে না আসে। নাইনটি ফাইভ টার্গেট রাখবেন তো নাইনটি পাবেন, হান্ড্রেড টার্গেট রাখবেন তো হান্ড্রেড বা তার চার নাম্বার কম আসার সম্ভাবনা থাকে। অর্থাৎ আমাদের হান্ড্রেডে হান্ড্রেড পেতে হলে আজকের সাজেশনটি নিখুঁতভাবে দেখা চাই। তো আজকের সাজেশনের যে বিশেষত্বের কথা বললাম, দেখতে পাচ্ছেন seven marks suggestion hundred percent common. তো হান্ড্রেড পার্সেন্ট কমন কীভাবে পাবেন, ক্লাসটি অবশ্যই ধৈর্য সহকারে না টেনে দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। এই প্রশ্নগুলি পড়ে গেলে এর বাইরে আর কোনো প্রশ্ন হবে না। তো দেখতে পাচ্ছেন টপিক ও চ্যাপ্টার ভিত্তিক সাজেশন থাকছে, চ্যাপ্টারের নাম থাকছে বা টপিকের নাম থাকছে। ওকে, তো ক্লাসটিতে কি রয়েছে এবং সাজেশনে কি বলা হয়েছে সেগুলো এবার পরপর দেখে নিই। এমনভাবে দেওয়া হয়েছে, দেখে নাও যে কোশ্চেন বা প্রশ্ন নাম্বার এ, অর্থাৎ তিন নাম্বার দাগের এ নাম্বার প্রশ্নে এই যে প্রশ্নগুলি নিচে দেওয়া হয়েছে তো সেই প্রশ্নগুলি আসবে এরকমভাবে। প্রশ্ন নাম্বার এ তিনের এ, প্রশ্ন নাম্বার তিনের বি, তিনের সি, তিনের ডি, তিনের ই, কোনটাতে অথবা আসবে কোনটাতে আসবে না সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হবে। তো প্রথম এক নম্বর দাগে যে প্রশ্নটি দেওয়া হয়েছে, বলা হয়েছে সমুদ্র তরঙ্গের ক্ষয়জাত বা সঞ্চয়জাত ভূমিরূপগুলি চিত্রসহ লেখো। দেখো ফোর স্টার খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবেই আসবে, চার বা পাঁচ নাম্বারের জন্য এই প্রশ্নটি কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে। অবশ্যই যদি ডাউট থেকে থাকে অবশ্যই ক্লিয়ার করে নাও যে সমুদ্র তরঙ্গের ক্ষয়জাত বা সঞ্চয়জাত ভূমিরূপগুলি চিত্রসহ ব্যাখ্যা করো বা লেখো, আসবেই। এর সাথে এই প্রশ্নটির সাথে যদি জয়নিং প্রশ্ন দেবে, কারণ এটা যদি চার আসে আমাদের সাত নম্বরের প্রশ্ন আসবে, তো চার আসলে প্লাস তিন, আবার জয়নিং প্রশ্ন থাকবে বা লেজুর প্রশ্ন। পাঁচে আসলে টু মার্কসের জন্য আমাদের কি দিতে পারে, সমুদ্র ভৃগু কি বা কাকে বলে দেবে, বা সামুদ্রিক খিলান কি, বা ব্লো হোল কি, বা সামুদ্রিক বাঁধ কি, বা পুরোদেশীয় বাঁধ কি। তো এটা যদি পাঁচে আসে দুই নম্বরের জন্য এই জয়নিং প্রশ্নগুলো কিন্তু এর সাথে দিয়ে দেবে, মনে রাখবেন।
তারপরে জয়নিং হিসাবে দেখলাম যে এই প্রশ্ন, এটা প্রশ্ন আসলে তার সাথে জয়নিং এর মধ্যে থাকবে। এরপর টু নাম্বার দাগে বলা হয়েছে মৃত্তিকা সৃষ্টির বা গুলি নিয়ন্ত্রক, মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রক হিসাবে জলবায়ু ও আদিশিলা এবং ভূপ্রকৃতির কি ভূমিকা তা আলোচনা করো। অর্থাৎ মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রক হিসাবে জলবায়ু, আদিশিলা ও ভূপ্রকৃতি কিভাবে কার্যকরী ভূমিকা পালন করে তা পয়েন্ট ও পয়েন্ট করে লিখতে হবে। চার ও পাঁচ নম্বরের জন্য আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এর সাথে জয়নিং হিসাবে তিন নম্বর যে প্রশ্নটি আছে যে কাস্ট অঞ্চলের কাস্ট অঞ্চলের সঞ্চয়জাত ভূমিরূপগুলি লেখো। কাস্ট অঞ্চলের বা এর সাথে এই প্রশ্নটা আসলে এর সাথে জয়নিং হিসাবে আমাদের কি দিতে পারে যে নদীর ক্ষয়চক্র, এখানে ক্ষয় হয়ে গেছে, ক্ষয়চক্রের বেঘাত বলতে কি বোঝো বা বেঘাত কি বা অ্যাকুইফার বা অ্যাকুইক্লুড কি, এই দুটার মধ্যে একটা দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে যদি এই প্রশ্নটা আমাদের তিন নম্বর প্রশ্নটি দিয়ে থাকি বা দুই নম্বর প্রশ্নটি দিয়ে থাকি। তার মধ্যে নদীর পুনর্জীবন লাভ কি, অবশ্যই এই প্রশ্নগুলি যদি না সাজিয়ে থাকো এখনই সাজিয়ে নাও, আসবেই আসবে। এরপর নেক্সট প্রশ্নে চলে যাব। তার আগে তোমাদের একটি কথা বলে দিই, তোমরা ভুলে যাও, ক্লাসটি ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই share করবেন এবং ফারুক স্টাডি চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে subcribe করে পাশে থাকবেন এরকম ধরনের ভিডিও পেতে। যদি আপনাদের কাছে বা তোমাদের কাছে নোট অসুবিধা হয়ে থাকে তো ফারুক স্টাডি চ্যানেলে এর মধ্যে যে টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম পেজ রয়েছে, সেখান থেকে নোটগুলো কালেক্ট করে পড়ে ফেলো। কোনো রকমের প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এরপর আমরা নেক্সট প্রশ্নে দেখব কি বলা হচ্ছে চার নম্বর দাগে যে চিত্রসহ বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীগুলি আলোচনা করো এবং এর নিয়ন্ত্রকগুলি লেখো। চিত্রসহ অর্থাৎ জলনির্গম প্রণালীর যে চিত্রসহ সেগুলি লিখতে হবে। বিভিন্ন জাফরিরূপী বৃক্ষরূপী যে প্রণালীগুলো রয়েছে সেগুলো সম্পর্কে লিখতে বলা হচ্ছে। চার পাঁচের জন্য আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এরপর পাঁচ নম্বর দাগে যেটা চার ও ফাইভ মার্কসের জন্য আসার সম্ভাবনা রয়েছে, ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্র বা ক্ষয়চক্রের ধারণা বা তত্ত্বের বিশদে ব্যাখ্যা। অর্থাৎ ডেভিসের যে স্বাভাবিক ক্ষয়চক্র ইরোস সাইকেল ইরোশন যে তত্ত্বটি রয়েছে সেটা কিন্তু লিখতে হবে, পয়েন্ট টু পয়েন্ট করে লিখতে হবে। ধারাবাহিক লিখলে কিন্তু নাম্বার চার থাকলে পাবে আড়াই থেকে তিন। তারপর এর সাথে এই দুটি প্রশ্নের সাথে দুটার মধ্যে যদি একটি প্রশ্ন এসে থাকে তো এর মধ্যে জয়নিং হিসাবে থাকবে আঞ্চলিক মৃত্তিকা কি, উদাহরণ দাও, আন্তঃ আঞ্চলিক মৃত্তিকা বহি আঞ্চলিক মৃত্তিকার পার্থক্য কাকে বলে, অর্থাৎ সংজ্ঞা, উদাহরণ বা দিয়ে দিল আন্তঃ আঞ্চলিক ও বহি আঞ্চলিক মৃত্তিকার মধ্যে পার্থক্য লিখো। তো এটাতে চার প্লাস তিনে দিয়ে এরকমভাবে সাত নম্বরে দিয়ে দেবে।
বা জয়নিং হিসাবে পেডাল ফার ও পেডোক্যাল মৃত্তিকার পার্থক্য দিতে পারে, বা বললো পেডোক্যাল মৃত্তিকা বলতে কী বোঝো, এরকমভাবে তোমাদের প্রশ্নগুলো সেটিং হবে, মনে রাখবে। নয় নম্বর দাগে বলা হয়েছে প্রবাল প্রাচীরের উৎপত্তি ও বৈশিষ্ট্য চিত্রসহ ব্যাখ্যা করো। অর্থাৎ প্রবাল প্রাচীর কীভাবে উৎপত্তি লাভ করে তার বৈশিষ্ট্য বৈশিষ্ট্য বানানটা একটু অ্যাডজাস্ট করে নেবে, ভুল আছে, তো বৈশিষ্ট্য বা চিত্রসহ ব্যাখ্যা করো। ওকে, প্রবাল প্রাচীরের উৎস এবং বৈশিষ্ট্য প্রভাব কি গুরুত্ব রয়েছে সবগুলোই পড়ে নেবে, দুই বা তিন নম্বরে আসার সম্ভাবনা রয়েছে। এবার চ্যাপ্টার টুতে চলে যাবো আমরা, অর্থাৎ এ নাম্বার দাগের মধ্যে থ্রি নাম্বার দাগের মধ্যে এই প্রশ্নগুলো যদি দেখে নাও তাহলে কিন্তু আর পড়তে হবে না, এর বাইরে কোনো ধরনের প্রশ্ন হবে না। এবার বায়ুমণ্ডল ও জলবায়ু, অর্থাৎ প্রশ্ন নাম্বার থ্রি বি, আমরা এ দেখলাম, এবারে বি দেখব। বিতে অর্থাৎ থ্রির বি যেভাবে দিয়েছি প্রশ্নগুলো আপনাদের সামনে সেভাবেই কিন্তু আসবে, এর বাইরে কোনো রকম ঘোরানো বা ঘোরাতে পারবে না প্রশ্নগুলো। তিনের বি নাম্বার দাগে যে প্রশ্নগুলি আসবে বা যে প্রশ্নটি আসতে চলেছে সেটি হলো চিত্রসহ ত্রিকোষীয় সঞ্চালন তত্ত্ব ব্যাখ্যা করো। থ্রি স্টার রয়েছে, চার বা পাঁচ নাম্বার দাগের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে পড়ে নাও। তারপর দুই নম্বর দাগে বলা হয়েছে মরু উদ্ভিদ বা জাঙ্গল উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য আলোচনা করো। অর্থাৎ মরু উদ্ভিদ বা জাঙ্গলজ উদ্ভিদ দুটোই কিন্তু আলাদাভাবে লিখতে হবে, এর বৈশিষ্ট্য যে লিখতে হবে সে বৈশিষ্ট্যগুলো কিন্তু অভিযোজনগত হতে হবে। এটাও কিন্তু পাঁচ বা ছয় নম্বর হিসাবে দিয়ে দিল, ছয় আসলে ছয় প্লাস এক সমান সমান সাত এরকমভাবে দেবে। তারপর তিন নম্বর দাগের জয়নিং প্রশ্ন হিসাবে দিতে পারে পরিবেশে ওজোন স্তর ক্ষয়ের প্রভাব। ওজোন স্তর ক্ষয় দিনকে দিন ওজোন স্তর ক্ষয় হচ্ছে, ওজোন স্তরকে বলা হয় পৃথিবীর রক্ষা কবচ বা পৃথিবীর সৌর পর্দা বা পৃথিবীর ছাতা। তো ওজোন স্তর ক্ষয়ের ফলে যে গর্ত বা গহ্বরের সৃষ্টি হয় তার ফলে কিন্তু ভয়াবহ রোগের সৃষ্টি হয়। এরপর চার নম্বর দাগে প্রশ্নে বলা হয়েছে যে আলোকপ্রেমী ও আলোক বিদ্বেষী উদ্ভিদের মধ্যে পার্থক্য লিখো। এটাও কিন্তু এক নাম্বার বা দুই নম্বরে আসতে পারে, বলে দিল আলোকপ্রেমী আলোক বিদ্বেষী, পান, অর্কিড এই সমস্ত কোনটা আলোক বিদ্বেষী কোনটা আলোকপ্রেমী, এরকমভাবে এক নাম্বার উদাহরণ হিসাবে দিতে পারে আলোকপ্রেমী উদ্ভিদ কাকে বলে বা আলোক বিদ্বেষী উদ্ভিদ কাকে বলে, বা এর মধ্যে পার্থক্য বা সাদৃশ্য বৈসাদৃশ্য যেটা তুলনা হয় সেটা কিন্তু আসতে পারে। ওকে, পাঁচ নম্বর দাগে জয়নিং হিসাবে দিতে পারে জৈব বৈচিত্র্যের গুরুত্ব বা তাৎপর্য লেখো। জীব বৈচিত্র্য বায়োডাইভার্সিটি যেটা রয়েছে তার রোজনের তত্ত্ব হিসাবে সেটা কিন্তু এক দুই নম্বরে দেওয়ার সম্ভাবনা রয়েছে। ছয় নম্বর দাগে বলা হয়েছে পৃথিবীতে বা ভারতে মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর কী প্রভাব রয়েছে তা লেখো। ওকে, এরপর এগুলো যদি তিন বা চারে দিয়ে দেয় তো জয়েনিং হিসাবে আবার তিন বা দুয়ে দিতে পারে। ইনসিটু এক্সিটু সংরক্ষণ বলতে কি বোঝো, বা চিড়িয়াখানা, এরকমভাবে উদাহরণগুলো দিয়ে দেবে বা উদাহরণ চাইবে, ঠিক আছে। এক নাম্বার বা দুই নাম্বার বা তিন নাম্বার হিসাবে আসতে পারে। যদি এই প্রশ্নগুলো ছয় নাম্বারে দেয় তো এটি এক নাম্বারে আসবে ছয় প্লাস এক সমান সমান সাত, বা তিন প্লাস তিন প্লাস চার সমান সমান সাত, এরকমভাবে কিন্তু প্রশ্ন তৈরি হবে। সব প্রশ্নে জয়েনিং থাকবে, কোনো প্রশ্ন ডিরেক্ট সাথে আসার সম্ভাবনা থাকছে না। সাত নম্বর দাগের প্রশ্নে বলা হচ্ছে যে চিত্রসহ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র সম্পর্কে ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ, তিন চার পাঁচ আসতে পারে, তিন নম্বরেও দিতে পারে, তাহলে ওদিকে চার থাকবে, বা পাঁচ নম্বরে দিলে দুই থাকবে সমান সমান সাত। ওকে, তারপর আট নম্বর দাগে বলা হয়েছে উষ্ণতা তারতম্য অনুযায়ী উদ্ভিদের শ্রেণীবিন্যাস করে মেগাথার্মস মেসোথার্মস এই যে রয়েছে এটা কিন্তু উষ্ণতার তারতম্যে বিভক্ত। সে প্রশ্নটা অবশ্যই পড়বে, মেগাথার্ম বা মেসোথার্মস কি সেরকমভাবে দিয়ে দেবে। ওকে, এবার ইকোনমিক জিওগ্রাফি তিনের সি নাম্বার দাগে কি প্রশ্ন আসবে দেখে নাও। তিনের সি নাম্বার দাগে যেভাবে দেওয়া হয়েছে প্রশ্ন সেভাবেই কিন্তু আসবে, মনে রাখবে। প্রথম প্রশ্ন হিসাবে এখানে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ ভারতে চা, কফি, মিলেট শস্যের অনুকূল পরিবেশ আলোচনা করো। অর্থাৎ অনুকূল যে ভৌগোলিক পরিবেশ রয়েছে সেটা কিন্তু চা চাষের অনুকূল, চা, কফি, মিলেট পয়েন্ট একই থাকবে, শুধু উষ্ণতা, বৃষ্টিপাত এগুলো আলাদাভাবে লিখতে হবে, প্রাকৃতিক এবং অর্থনৈতিক কারণগুলো। ওকে, অর্থনৈতিক কারণ হিসাবে যে অনুকূল পরিবেশ রয়েছে। তারপর এর সাথে জয়েনিং হিসাবে যে প্রশ্ন দেওয়ার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে সবুজ বিপ্লব কি? সবুজ বিপ্লব ভারতের সবুজ বিপ্লবের জন্য স্বামীনাথন, তারপরে সবুজ পৃথিবীর এস বোরলগ। তো এরকমভাবে সবুজ বিপ্লবের জনক কে বা সবুজ বিপ্লব কি, এর বৈশিষ্ট্য কি, এর সুফল ও কুফল কি, সেগুলো কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে দুই বা তিন নম্বরের জন্য। তারপর নীল বিপ্লব কি, মাছ চাষে মাছ চাষকে নীল বিপ্লব বলা হয়, এর সমস্যা কি কি, অবশ্যই সেটা মনে রাখবে। তারপর শস্য সমন্বয়ন বলতে কি বোঝো, খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটি দুই নম্বরের জন্য জয়েনিং হিসাবে দিতে পারে, তো অবশ্যই দেখে নেবে। এরপর আমরা দেখে নিব দু নম্বর দাগের প্রশ্ন কি বলা হয়েছে, শ্রীলঙ্কায় নারকেল চাষের উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো। শ্রীলঙ্কায় নারকেল চাষের জন্য একদম বিখ্যাত, জানো সবাই। তো এই প্রশ্নটি তিনের জন্য পড়ে নেবে, তিন বা চারের জন্য দেওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর তিন নম্বর দাগের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ভূমধ্যসাগরীয় অঞ্চলে ফল চাষের উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো বা লেখো। তো ভূমধ্যসাগরীয় ফল চাষ কেন দিনকে দিন উন্নতি লাভ করছে বা কেন্দ্রীয় গ্রহণ করছে, সেগুলো কিন্তু পয়েন্ট করে তিন থেকে চারটি লিখতে হবে তিন নম্বরের জন্য। ওকে, তারপর জয়েনিং হিসাবে দিতে পারে টু মার্কসের জন্য বা থ্রি মার্কসের জন্য যে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী বা তৃতীয়, চতুর্থ বা পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীর সংজ্ঞা দাও। অর্থাৎ প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি রয়েছে, লাল কর্মী শ্রমিক যারা কৃষিকাজ করে, শিল্প তারা তৃতীয়, এরকমভাবে কিন্তু উদাহরণসহ পড়তে হবে। এগুলো কিন্তু এক দুই তিন নম্বরের জন্য একদম দেবে দেবে, কোনো ভুল নেই, এখান থেকে প্রশ্ন হবেই হবে। তারপর চার নম্বর দাগে প্রশ্নে বলা হয়েছে ইক্ষু বা ধান বা গম চাষে অনুকূল পরিবেশগুলি ব্যাখ্যা করো, যেটা প্রাকৃতিক কারণ তিনটা লিখতে হবে, অর্থনৈতিক কারণ তিনটা লিখতে হবে যদি পাঁচ নম্বরে আসে। তো ইক্ষু চাষের কি অনুকূল ভৌগোলিক পরিবেশ রয়েছে সেগুলো প্রাকৃতিক অর্থনৈতিক পয়েন্ট করে কিন্তু তিন তিন করে তিনটি করে পয়েন্ট লিখতে হবে। ওকে, তবে তুমি পাঁচ নম্বর পাবে। এবং সঠিক তথ্যমূলক সংজ্ঞা, তথ্যমূলক আলোচনা দিয়ে কিন্তু নোটটি লিখতে হবে, না হলে কিন্তু পাঁচে পাঁচ পাওয়া সম্ভব নয়। তো তার আগে তোমাদের একটি কথা আরেকবার জানিয়ে রাখি যে এরকম ধরনের গুরুত্বপূর্ণ সাজেশন পেতে প্রত্যেক বিষয়ের ফারুক স্টাডি চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই subcribe করে পাশে থাকবেন এবং লাইক ও কমেন্ট দিয়ে আপনাদের বা তোমাদের উপস্থিতি জানাতে কখনোই ভুলবে না। তারপরে আমরা এখানে জিওগ্রাফি অর্থাৎ অর্থনৈতিক ভূগোল থেকে দেখে নেব তিনি ডি নাম্বার প্রশ্নে, এখানে কিন্তু অথবা আসবে না, মনে রাখবে। আগেরগুলোতে অথবা আসবে, অর্থাৎ একটা না পারলে আরেকটা তোমরা চান্স পাবে, কিন্তু তিনের ডি নাম্বার প্রশ্নে যেটা প্রশ্ন আসবে একই প্রশ্ন আসবে, একটাই তোমাকে করতে হবে, কোনো বিকল্প থাকবে না। এখানে কিন্তু বাধা একটা রয়েছে, সেজন্য তিনের ডি নাম্বার দাগে অর্থনৈতিক ভূগোল থেকে ভালো করে পড়তে হবে, যেন একটা দুটো প্রশ্ন পড়েই কমন পাওয়া যায়। তো এখানে যে দুটি প্রশ্ন দেওয়া হয়েছে তার মধ্যেই থাকবে, তার বাইরে কিন্তু দেবে না বা দেওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এইভাবেই তোমাদেরকে সাজেশনটি প্রোভাইড করা হচ্ছে। ফারুক স্টাডি চ্যানেল নিখুঁত এবং নির্ভুল সাজেশন দিয়ে থাকে, তো নির্দ্বিধায় তোমরা বিশ্বাস করতে পারো। আজকের এই প্রশ্নগুলি পড়ে গেলেই তোমাদের ভূগোল পরীক্ষায় কোনো ধরনের অসুবিধা হবে না। সত্তরে সত্তর পেতে আজকের প্রশ্নগুলি অবশ্যই ফলো করো। এবার আমরা দেখে নিব থ্রি ডি অর্থাৎ তিনের ডি নাম্বার দাগের প্রশ্ন। এক নাম্বার দাগে বলা হয়েছে শিল্প ও পরিষেবামূলক কার্যাবলীর গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, যেটা হচ্ছে তৃতীয় শ্রেণী এবং চতুর্থ ও পঞ্চম শ্রেণীর কার্যাবলী। সেখান থেকে তোমাকে শিল্প ও পরিষেবামূলক যে কার্যাবলী রয়েছে তার গুরুত্ব, প্রভাব এবং তাৎপর্য কী রয়েছে সেটা পড়তে হবে, যেটা তিন চার পাঁচ নাম্বার মধ্যে আসতে পারে। এবং দুই নাম্বার হিসাবে জয়নিং প্রশ্ন দেওয়া হয়েছে, পরে বলা হচ্ছে দুই নাম্বার দাগের প্রশ্ন আগে দেখে নাও কি বলা হয়েছে। কাঁচামালের অভাব সত্ত্বেও জাপান লৌহ ইস্পাত শিল্পে উন্নতির কারণগুলি ব্যাখ্যা করে। অর্থাৎ কাঁচামালের অভাব থাকা সত্ত্বেও জাপান দিনকে দিন লৌহ ইস্পাত শিল্পে কীভাবে উন্নতি করছে সেই বিষয়টি কিন্তু পাঁচটি বা ছটি পয়েন্ট হিসাবে পড়ে নেবে। পাঁচ বা ছয় নম্বরের জন্য আসবে আসবে। তারপর জয়নিং প্রশ্ন হিসাবে দিতে পারে কানাডা কাগজ শিল্পে উন্নতির কারণ, অর্থাৎ এটা যদি দেয় লৌহ ইস্পাত শিল্প, তার সাথে সাথে এই প্রশ্নটি কিন্তু একদম জয়নিং করতে পারে, কোনো ভুল নেই। তারপর জয়নিং প্রশ্ন হিসাবে দিতে পারে যে পণ্য সূচক বা মজুরি সূচক কি, এমআই সূচক, ম্যাটেরিয়াল ইন্ডেক্স, ওকে, যে ওইবারের তত্ত্বে রয়েছে পণ্য সূচক বা মজুরি সূচক কি, সেটা কিন্তু দুই নাম্বার হিসাবে দিয়ে দিল, ওখানে পাঁচ দিল, এর আগের প্রশ্নে পাঁচ দুই সমান সমান সাত, ওকে, এরকমভাবে কিন্তু তৈরি করবে। তারপরে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে থাকছে সেটা হচ্ছে সোনালী চতুর্ভুজ ও হীরক চতুর্ভুজ। আমরা জানি দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতাকে যে সড়কপথের মাধ্যমে যুক্ত করা হয় উনিশশো নিরানব্বই সালে তাকে সোনালী চতুর্ভুজ বলে, এবং উনিশশো নিরানব্বই সালে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতাকে যে রেলপথ দ্বারা যুক্ত করা হয় তাকে কিন্তু হীরক চতুর্ভুজ বলা হয়। তারপর বিমানপথের সুবিধা অসুবিধা বা সোনালী চতুর্ভুজ, হীরক চতুর্ভুজ বা সড়কপথ ও রেলপথের সুবিধা অসুবিধা কী রয়েছে সেগুলো কিন্তু লিখতে হবে। এটা দুই নাম্বার বা তিন নম্বরের জন্য ভালো করে পড়ে নেবে, প্রশ্নটি আসার প্রবল সম্ভাবনা রয়েছে। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে লাইক ও কমেন্ট দিয়ে আপনাদের উপস্থিতি জানাবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে ক্লাসটি share করবেন। এবার টপিক রয়েছে জনসংখ্যা ও জনবসতি। এখানে তিনের ই অর্থাৎ পাঁচ নম্বর দাগের প্রশ্নে বলা হয়েছে এক নম্বর দাগে যে পৃথিবীতে বা ভারতে অসম জনবন্টনের কারণগুলি লেখো। অর্থাৎ পৃথিবী এবং ভারতে সব জায়গায় জনসংখ্যা সমান নয় বা অসমভাবে রয়েছে, কী কারণে সেই কারণগুলি কিন্তু ছ থেকে সাতটি কারণ ভালো করে খাতায় নোট ডাউন করে পড়ে নিতে হবে, কেননা এই প্রশ্নটি আসার প্রবল সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছ থ্রি স্টার চার পাঁচ ছয়, চারেও আসতে পারে, পাঁচেও আসতে পারে, ছয়েও আসতে পারে। যদি পাঁচে আসে তো জয়নিং হিসাবে কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো থাকবে। তো তারপর আমরা দেখে নেব দুই নম্বর দাগের প্রশ্নে বলা হয়েছে কর্মধারার ভিত্তিতে পৌর বসতির শ্রেণীবিভাগ লিখতে হবে। অর্থাৎ কর্মধারার ভিত্তিতে পৌর বসতির শ্রেণীবিভাগ করে উদাহরণসহ বা উদাহরণসহ কর্ম কর্মধারার ভিত্তিতে পৌর বসতির শ্রেণীবিভাগ করে এরকমভাবে প্রশ্নটি দেবে তিন চার পাঁচ নম্বরের জন্য। তারপর জয়নিং হিসাবে নিচের প্রশ্নগুলি থাকবে। কি বলা হয়েছে জয়নিং প্রশ্নগুলো দেখে নাও। মানুষ জমির অনুপাত কাকে বলে বা মানুষ জমির অনুপাত কি, কাম্য জনসংখ্যা কি, হুম তারপর জনঘনত্ব কি, কাম্য জনসংখ্যা মনে রাখবে এখানে কাম্য জনসংখ্যা, জনবিরলতা, অতি জনাকীর্ণতা মনে রাখবে। কোনো দেশ বা অঞ্চলে যখন সম্পদ ও জনসংখ্যা সমান সমান হয় তখন তাকে কাম্য জনসংখ্যা বলে। যখন কোনো দেশ বা অঞ্চলের মধ্যে সম্পদের তুলনায় জনসংখ্যা বেশি হয় তখন তাকে অতি জনাকীর্ণতা বলা হয়, ওকে অতি জনাকীর্ণতা। আর যখন কোনো দেশ বা অঞ্চলের সম্পদের তুলনায় জনসংখ্যা বা লোকসংখ্যা কম হয় তখন তাকে জনবিরলতা বলে বা আন্ডার পপুলেশন। এই তিনটা মনে রাখবে, ওভার পপুলেশন, আন্ডার পপুলেশন এবং অপটিমাম পপুলেশন হচ্ছে কাম্য জনসংখ্যা।
তো মানুষ জমির অনুপাত অবশ্যই সূত্রটা মনে রাখবে, জনঘনত্বের সূত্র মনে রাখবে, তবেই কিন্তু সংজ্ঞা অটোমেটিক তোমরা লিখতে পারবে। ওকে, তারপরে দেখে নিব তিন নম্বর দাগের প্রশ্নে বলা হয়েছে পৃথিবীতে বা ভারতে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণগুলি ব্যাখ্যা করো। ওকে, বিক্ষিপ্তভাবে যে ভারতে যেখানে সেখানে জনবসতি গড়ে উঠেছে বা ঘরবাড়ি বা বাসস্থান গড়ে উঠেছে তার কারণগুলি লিখতে হবে তিন থেকে চারটি পয়েন্ট। তিন চার নম্বরের জন্য, পাঁচ নম্বরের জন্য, তিন বা চারের জন্য এই প্রশ্নটি জয়েনিং হিসাবে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখে নিব জয়েনিং প্রশ্নগুলি, যে প্রথম জয়েনিং প্রশ্ন হিসাবে এগুলোর সাথে দিতে পারে। ওকে, ধারণযোগ্য উন্নয়ন কি? ধারণযোগ্য উন্নয়ন কি বা কোনো দেশ বা অঞ্চলে যখন দশের দেশ বা দেশের ক্ষতি না করে দশের উন্নয়ন ঘটানো যায়, এরকমভাবে সংজ্ঞাটি তৈরি করবে। খুব সুন্দর সংজ্ঞা দেওয়া যায় ধারণযোগ্য উন্নয়ন। তারপর চার নম্বর দাগে বলা হচ্ছে ভারতের নগরায়নের সমস্যাগুলি লেখো। ভারতের নগরায়নের সমস্যাগুলি সম্পর্কে লিখতে হবে। ওকে, তারপর পাঁচ নম্বর দাগের প্রশ্নে বলা হয়েছে গোষ্ঠীবদ্ধ বিক্ষিপ্ত জনবসতির মধ্যে পার্থক্য লিখো। গোষ্ঠীবদ্ধ ও বিক্ষিপ্ত জনবসতির মধ্যে পার্থক্য লিখো। অবশ্যই এটির মধ্যে চার থেকে পাঁচটি পার্থক্য করে নেবে, তিনও আসতে পারে। এখানে বলা হয়েছে টু বা থ্রি মার্কসের জন্য বা দিয়ে দিল গোষ্ঠীবদ্ধ জনবসতি বলতে কি বোঝো, কোথায় কোথায় ভারতের গোষ্ঠীবদ্ধ জনবসতি দেখা যায় বা বিক্ষিপ্ত জনবসতি কাকে বলে বা বিক্ষিপ্ত জনবসতির সংজ্ঞা দাও, বিক্ষিপ্ত জনবসতি ভারতের কোন কোন জায়গায় লক্ষ্য করা যায় তা লেখো। এরকমভাবে প্রশ্নগুলি সাজাবে। পাঁচ প্লাস দুই বা চার প্লাস তিন বা ছয় প্লাস এক, এক প্লাস ছয় সমান সমান সাত, এরকমভাবে কিন্তু এইচএসের প্রশ্ন হয়ে থাকে। যেমন ক্লাস টেনে তোমরা ডিরেক্ট পাঁচ পেয়েছিলে, পাঁচের জন্য পাঁচ নাম্বার, পাঁচ থেকে সাতটা পয়েন্ট লিখলে কিন্তু পাঁচে পাঁচ পাওয়া যেত। তো উচ্চ মাধ্যমিকে প্রায় টেনের সাথে অনেক মিল রয়েছে, টেনের হিসাবে লিখলে কিন্তু সেরকমভাবে নাম্বারটা পাওয়া যাবে না। তো সেদিকে লক্ষ্য রেখে তোমাদের ভালো ভালো পয়েন্ট এবং তথ্যমূলক আলোচনা করে কিন্তু উত্তরগুলো করতে হবে। তো আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। ক্লাসটি ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি বেশি করে share করবেন এবং লাইক ও কমেন্ট দিয়ে আপনাদের উপস্থিতি জানাবেন। এবং ফারুক স্টাডি চ্যানেলে যারা নতুন সদস্য হয়ে থাকবেন অবশ্যই subcribe করে পাশে থাকবেন এবং যারা আগে থেকেই subcribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. দেখা হচ্ছে পরের ভিডিওতে।